আমরা এখন আছি কুষ্টিয়ার পাকশীতে, বালু কেনার উদ্দেশ্যে আসছি। সাথে আছে এনামুল ভাই। কিভাবে লোড করা হয় দেখুন।
নাম হচ্ছে মুস্তাফিজুল এন্টারপ্রাইজ।
মুস্তাফিজুর এন্টারপ্রাইজ একদম রেল ব্রিজের সাথেই যে গাদাটা, এখান থেকে আমরা বালু পছন্দ করে দামে পটালাম।
দশ হাজার দুইশো আর একশো টাকা বকশিস।
সম্ভবই না বুঝছেন ভাই, আসলে।
হ্যালো এভরিওয়ান, I hope সবাই ভালো আছেন। আমরা আজকে যাচ্ছি কুষ্টিয়ার পাকশীতে বালু কেনার জন্য। এই যে আমাদের ট্রাক, ট্রাকের নাম্বার ঝিনাইদহ ট এগারো শূন্য আট একান্ন। কয় লিটার দর এতে?
দুইশো ষাট সত্তর ধরেন।
গেলি গমে আবার দুই কেজি কমে হয় না।
আমরা তো এই দিল্লির তলা আছে এখানে।
এই তো ব্রিজ তলে যাচ্ছি, ভাই এই ঘাটে গেলাম।
হ্যাঁ, এদিক দিয়ে আমরা এদিক দিয়ে গেছিলাম গতবার। আমরা এখন আছি কুষ্টিয়ার পাকশীতে বালু কেনার উদ্দেশ্যে আসছি।
আর একবার
সাথে আছে এনামুল ভাই,
হ্যাঁ, সাথে ফরিদ ভাই।
আর সাথে আমরা এখন লালন শাহ সেতুর আগে থেকে নদীর ঘাটের দিকে যাচ্ছি। পাকশীর বালুর গাদা, এখানে এসে এসে বালু গাদি দেওয়া হয়। সামনে দেখতে পাচ্ছি ব্রিটিশদের বানানো সেই হার্ডিঞ্জ ব্রিজ। আমরা হার্ডিঞ্জ ব্রিজ নিচ দিয়ে যাচ্ছি। এই যে মসজিদ না, এই জায়গায় ওই এই এই বাম দিক দিয়ে নেমে গেছিলাম, কোন দেখা যায় না। রাইট now আমি আছি কুষ্টিয়া হার্ডিঞ্জ ব্রিজের কাছে, অর্থাৎ পাকশী। এটা হচ্ছে পদ্মা নদী। এই যে আমাদের গাড়ি, এটা নিয়ে আসছি আমরা মাগুরা থেকে। দেখা যাক কি অবস্থা।
ওখান থেকে দেখি লাভ নাই, বালু দেবো এখান থেকে।
আপনি তো আনতে শুরু করবেন গাই, তারপর আনতে যাবেন।
ওখান থেকে আমি পেলোটা দিই ম্যাডাম, ওখান থেকে আপনি চালিয়েও দেবো না, এখানে আমার ফেজাঙ্গার বাসা আছে। আঠারো টাকা কেজি
আঠারো বলতে ভাই মানে এক হাজার ফিট আঠারো হাজার, তাই তো? আমরা আর একটু হাই কোয়ালিটির বালু দেখতে যাচ্ছি, দেখা যাক। নামাজ এই জায়গাতেই পড়বানে।
আসা কষ্ট গাই।
না, এবার এটা দেখান তো দেখি।
আপনার বাড়ি তো সব দেখাবেন আপনার, আপনার বাড়ি স্তর তো দিলে।
আরে বাবা, ইস্তথন তো দেখালাম না, কি বলবো, এ দেখেন আপনি ওখান থেকে তুললেন না, আমি তো তার উপরে দিয়ে, আমি তো ইস্তথন তো
এটা কত করে? কত করে?
এটা চব্বিশ টাকা ফি নাই এখন থাকলে নতুন ভালো।
আমরা দুই ধরনের বালু দেখছি, এক ধরনের আমি এই যে হাতে নিয়ে আসছি।
ভালো দাম বেশি দাম, যে রডের মতো আইনে ফেললি বাইরে কিনে ফেলে দেশে বেশি দামে
হ্যাঁ, দাম কমলে আর কমায় না, বাড়লে শুধু বাড়াই। আমরা নতুন আর একটা বালির গাদার দিকে যাচ্ছি, দেখা যাক বালু পাই কিনা এদিকে।
খাইছে এবারটা দেখছি।
আর একটু হাই কোয়ালিটি হবে না?
না
না।
দেন লাগবে না আমরা।
এই যে হার্ডিঞ্জ ব্রিজ, এর ওই পাশে লালন শাহ সেতু, তারপরে হচ্ছে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র।
নিতে হবে মনে করে বানাতেন।
বর্ষার সময় আর সিজনের সময় আকাশ সমান হয়।
ভাই বিশ করে দিয়ে দেন, আগে নিছি ভাই।
বিশ টাকা দেবেন, উনি দেন না নিলে উঠে যাবেন। তাহলে তাহলে
আপনি এক টাকা বেশি করে দেবেন, আমি এক টাকা দাম নাই, একুশ টাকা করে বলি গাড়ি ফিরা দেন।
এ গাড়ি লাগান লাগান গাড়ি।
তিনশো আর তিনশো টাকা বাচ্চা লাগান তোমার
অবশেষে আমরা বালির দাম ফাইনাল করে ফেললাম।
দশ হাজার পাঁচশো টাকা আর একশো টাকা বকশিস,
আরে না
না
দশ হাজার ছয়শো টাকা,
দশ হাজার দুইশো, দশ হাজার দুইশোই ফাইনাল।
দশ হাজার ছয়শো। না না না, নাম হচ্ছে মুস্তাফিজুল এন্টারপ্রাইজ।
মুস্তাফিজুর, ও আচ্ছা, এই মুস্তাফিজুর এন্টারপ্রাইজ একদম রেল ব্রিজের সাথেই যে গাদাটা, এখান থেকে আমরা বালু পছন্দ করে দামে পটালাম।
হ্যাঁ মুস্তাফিজুল।
এইখানে যে বালুটা দেখতে পাচ্ছি এটার দাম হচ্ছে এক হাজার ফিটের দাম ষোলো হাজার টাকা। বাট আমরা বালু পছন্দ করছি ওই পিছনে, যেটার দাম ধরা হয়েছে একুশ টাকা, অর্থাৎ একুশ টাকা বর্গ ফিট হইলে পাঁচশো ফিটের দাম আসে দশ হাজার পাঁচশো টাকা। আমাদের ট্রাক চলে যাচ্ছে জায়গা মতো। এই যে ফেলুটার চলে আসছে, এটা দিয়ে বালু লোড করা হবে, কাওয়াসাকি ব্র্যান্ডের। আমি আসবো টিকটক না, আমি ইউটিউবে বানাই।
তাহলে এটা কি ইউটিউবার?
হ্যাঁ,
আচ্ছা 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 আচ্ছা।
ফেলুটারের মধ্যে চলে আসছি। জীবন ভাই, তাদের নিজস্ব বালুর গাদা, নিজস্ব ব্যবসা একদম। এখান থেকে নিব। কিভাবে লোড করা হয় দেখুন, কিভাবে বালু লোড করা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন।
সমান ছয়শো বালি বালি।
টাকা নিতাম ভাই, আঠারো টাকা।
এই এই সাইডে মারতেন, এই সাইডে মারতেন।
নেট দিয়ে দেওয়া হচ্ছে যাতে বালু উড়ে না যায়।
হ্যাঁ, এখন বালির টাকা দিচ্ছে
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট দশ।
যান উপরে যান, আমি দেখছি।
দশ হাজার দুইশো আর একশো টাকা বকশিস। ভিডিও আসছে করলাম ওনার আব্বার সাথে মানে কি
না ভিডিও হোক তাতে সমস্যা নাই, কিন্তু সম্ভবই না বুঝছেন ভাই, আসলে সম্ভব।
পিছনে আমাদের ট্রাক আসতেছে। ব্রিজের ওই পাশে যে বালুর গাদাগুলো আছে ওইগুলো দালাল দিয়ে ভরপুর, ওখানে গেলে প্রচুর দাম চাই। আগে একবার আসছিলাম, বাট এইখানে এই দিকটাতে দাম কম। উঠবো উঠবো।
জায়গা এক হাজার টাকার তেল বেশি, এক হাজার টাকার তেল লাগে।
স্মৃতিসৌধ বানানো, স্মৃতিস্তম্ভ, হার্ডিঞ্জ সেতু, মুক্তিযুদ্ধ ক্ষেত্র স্মৃতিস্তম্ভ, মানে এই জায়গায় মুক্তিযুদ্ধ হয়েছিল।
পুরো আমার।
এই এটা ওই যে খোরশেদ ভাই বানিয়ে নিতে আসলাম।
অবশেষে আমরা বালু নিয়ে মোহাম্মদপুর বাজারে পৌঁছে গেছি।
মোহাম্মদপুর বাজার
এই যে বদরুল কাকার দোকান। এখন ঘড়িতে বাজতেছে আটটা তেতাল্লিশ। এখান থেকে আমার বাড়ি এক কিলোমিটার। আমরা বাড়ির কাছাকাছি চলে আসছি।
জানাই
সেই পাকশি থেকে এক গাড়ি বালি নিয়ে আমরা এখন বাড়ির কাছে চলে আসছি।
যাই না, পাঁচশো পঞ্চাশ নাই সরকার
ওই যে পিলার পার হয়ে বাম পাশে বালি এদিকেও ফেলায় না।
না, ওদিক খেলেন, পুরো গাড়িটা করে ধরবেন না,
আইসেন বাড়ি আইসেন।
ও গুঁড়ো।
ওখানে খেলেন।